একটা দুটো জাল নোট নয়, একেবারে জাল নোটের কারখানা গুজরাতে, বিরাট কারখানা, প্রচুর জাল নোট উদ্ধার গুজরাতের বানাসকান্থায়। গুজরাতে সেখানে জাল নোটের কারখানা কতদিন ধরে চলছিল? কারখানায় ক্রাইম ব্রাঞ্চের অভিযান, উদ্ধার লক্ষাধিক টাকার জাল নোট। কথা বলবো প্রতিনিধি মৈত্রেয়ীর সঙ্গে। মৈত্রেয়ী, বড় সড়ো বিরাট বড় তথ্য এটা যে একটা কারখানা চলছিল জাল নোটের এদেশে গুজরাতে, পাকিস্তানের সঙ্গে সীমান্ত ভাগ করে ভারত পাকিস্তান।
একেবারে দেখো, সেই বিষয়টাই কিন্তু এই মুহূর্তে সব থেকে ভাবাচ্ছে তদন্তকারী অফিসারদের, যে এই যে ফেক নোট উদ্ধার হয়েছে সেই ফেক নোট যে তার পেছনে অন্য কোনো বড় চক্র বা লার্জার কনস্পিরেসি কিছু রয়েছে কিনা সেটাই কিন্তু তারা খতিয়ে দেখার চেষ্টা করছেন। কারণ তারা যে দুজনকে এখনো পর্যন্ত গ্রেপ্তার করেছেন এবং তাদেরকে জিজ্ঞাসাবাদ চালানো হচ্ছে, তবে একই সঙ্গে তারা মনে করছেন যে শুধু দুজন নয়, এর পেছনে আরো অনেকে জড়িত রয়েছে। এবং এই
মানে এত বড় কারখানাটা চালাচ্ছিল কারা, সেই নিয়ে মাত্র দুজন গ্রেফতার। মৈত্রেয়ী,
সেটাই সব থেকে বড় প্রশ্ন এই মুহূর্তে, কারণ এত বড় কারখানা এবং এত লক্ষাধিক টাকা যেখানে উদ্ধার হলো সেখানে মাত্র দুজন কিভাবে এখানে যুক্ত থাকতে পারে, মাত্র দুজন। তবে পুলিশের বক্তব্য যে যখন তারা রেড করেন তখন এই দুজনকেই পাওয়া গেছিল, বাকিদেরও খোঁজ চলছে এবং তাদের খোঁজেও তল্লাশি চালাচ্ছে ক্রাইম ব্রাঞ্চ।
ভয়াবহ। এখানে গুজরাতের মতো জায়গায়, সেখানে বনসকান্থায় এইরকম বিরাট একটা কারখানা জাল নোটের, এখানে জাল নোট তৈরি হচ্ছে, লক্ষ লক্ষ জাল নোট, সেখানে মাত্র দুজন গ্রেফতার।